আসসালামু আলাইকুম। এখন রয়েছি আমার জমিতে। তো আমার জমিতে এখন এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এখানে বেগুন লাগানো রয়েছে কিন্তু। তো এই বেগুনের জমিতে কিন্তু সাইড দিয়ে এই যে এখন আমার যে মাচা আছে, এই সাইড দিয়ে এখানে কিন্তু এই যে আমার করলার চারা লাগাচ্ছি। এটা হচ্ছে আমার করলার চারা। তো আমি এটা নিজেই করি বাসাতে, এবং এটা হচ্ছে আমার জাত, যেটা আমি সচরাচর করে থাকি, এটা কেউ করে না সহজে। এটা হচ্ছে দুর্বারের বড় ভাই, মানে দুর্বারের চেয়ে অনেকটা বেটার ফিল করি আমি এটা লাগিয়ে। তো এটার নাম হচ্ছে জুলি ১৮। এটা আসলে তীব্র শীত ব্যতীত সবসময় হয়তো এখন লাগাচ্ছি, এটা আসলে তীব্র শীতের মধ্যেই আসলে ফলন দিবে, দেখা যাক কেমন হয়। তো তারপরেও আলহামদুলিল্লাহ মানে 50% তো ফলন হবে, মানে আশা অনুরূপ যে ফলনটা সেটা কিন্তু হবে না, ওই জন্য বলা আছে তীব্র শীত ব্যতীত। তো 50% যদি হয় তাও কিন্তু আলহামদুলিল্লাহ দাম থাকবে অনেক রমজান মাসে। তো সেই জন্য কিন্তু লাগিয়েছি। দেখেন এটা আসলে অনেক সময় হয় কি, অনেকেই কিন্তু মনে করে যে এই শীতে করলে হবে কি হবে না, আসলে না, আপনারা লাগান নিশ্চিন্তায়, ফলন অর্ধেক অর্ধেক হলেও হবে। তো যে ফলনটা হবে এটা 50 মণ বিক্রি করার চেয়ে 15 মণ বিক্রি করা ভালো, কারণ দাম থাকবে 70, 80, 90, 100 পর্যন্ত। তো এই যে দেখেন বিসমিল্লাহ বলে কিন্তু দিয়ে দিলাম, এই যে হয়ে গেল। তো এই যে নেট দেওয়া আছে, এই নেটের সঙ্গে কিন্তু এগুলো উঠে যাবে। আর এটা হচ্ছে জমির আইল, আইল ফসল হিসাবে কিন্তু আমি সবসময় আমার 200 পিস করলা গাছ থাকে, আর আমি কন্টিনিউ কিন্তু এই করলা বাজারে হারভেস্ট মানে করে বাজারে বিক্রি করে থাকি। তো দেখেন যদি আপনাদেরকে আমার এই জুলি করলার একটু চারার কোয়ালিটি দেখাই, এই যে শেকড় কিন্তু খুব সুন্দর হয়েছে এবং শীতের যে কুয়াশা পড়ছে তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো। এটা আমি খোলা জায়গায় রাখি, মানে আমার বাসার ছাদে খোলা জায়গায় রেখে দিই এবং রাত্রিবেলা হলে কিন্তু ছায়ায় রাখি, কেননা কুয়াশা পড়লে চারার কোয়ালিটি খারাপ হয়ে যায়। তো এখন বর্তমানে এই যে চারাগুলা, এগুলাতে কিন্তু কোনো রকম স্প্রে পড়েনি। লাগানোর পরে কিন্তু এখানে সরাসরি ম্যানকোজিব কার্বানডাজিম গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করতে হবে এবং অ্যামাবেকটিন ম্যানজোত গ্রুপের ওষুধ কিন্তু স্প্রে করতে হবে। তাহলে হবে কি যে ছোটোখাটো যে শোষক পোকা কিন্তু এখানে লাগার কথা ছিল সেগুলো কিন্তু আর লাগবে না, বা লাগলেও কিন্তু এগুলো চলে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে আমার এটা হচ্ছে যে আরেকটা জায়গা, মানে আমি কিন্তু এখানে এই 1.5 হাত বা 2 হাত পর পরে কিন্তু বেড়াগুলো করেছি। এগুলাতে আমার এর আগেও কিন্তু ঠিক সেম জায়গায় কিন্তু আমার করলা ছিল, তো এখন আবারও কিন্তু করলা দিচ্ছি। এটা হচ্ছে জুলি ১৮। অনেকেই মনে করতে পারেন যে ভাই আপনি শীতে কোনটা লাগাচ্ছেন, আসলে আমি জুলি 18ই লাগাই সবসময়। এটা আসলে শীতকালেও হবে, তবে আশানুরূপ ফলনটা হবে না। তো যারা লাগাতে চাচ্ছিলেন এটাও লাগাতে পারেন, দুর্বার লাগাতে পারেন, আপনারা বীর করলা লাগাইতে পারেন, নবাবও লাগাইতে পারেন। তবে আমার কাছে মনে হয় যে আপনারা দুর্বার এবং বীর এবং জুলি তিনটার মধ্যে একটা যে কোনো একটা লাগাইতে পারেন, খুবই ভালো হবে এখনকার জন্য। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।